যে মুসলিম দেশে বসতি। আসলে এই বিষয়টাকে যদি আমরা সুরাহা করতে চাই, এই সিন্ডিকেট যদি আমরা ভাঙতে চাই, তাহলে আমাদের করণীয় কি? আমরা কি এই সমাবেশ করে শেষ করতে পারবো এই সিন্ডিকেট? সিন্ডিকেটের আজকের ভাড়া হলো 1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা যদি বিমান ভাড়া লাগে, তাহলে একটা মানুষ উমরা করবে কিভাবে? এটা কিভাবে সম্ভব? যেদিন আগস্টের 3 তারিখ, যেদিন 5 তারিখে আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদায় হয়, 2 দিন আগের ঘটনা, আমাদেরকে সৌদি সরকার টিকিট পাঠাইছে যাওয়ার জন্য প্রতিযোগিতায় 5 তারিখে। তো 5 তারিখে টিকিট পাঠাইছে, ভিসা পাঠাইছে, আমরা যাব বাংলাদেশের পক্ষে একজন হাফেজকে নিয়ে প্রতিযোগিতায়, বিশ্ব কোরআন প্রতিযোগিতায়। তো আমাদেরকে বলা হলো, বাংলাদেশের এই যারা দায়িত্বে আছে মন্ত্রণালয়, তারা বললো আপনারা যেতে পারবেন না। কেন? বললো যে এখন তো গ্যাঞ্জাম দেশের মধ্যে, এখানে কীভাবে যাইবেন, এবার আর যাওয়া হবে না। তো আমরা কি করলাম, নিজেরা টিকিট করার জন্য ফোন দিলাম, বললাম যে বা আমাদের টিকিট লাগবে হঠাৎ করে, আমাদের 5 তারিখে এই সৌদি আরবে কোরআন প্রতিযোগিতা। বললো যে এক টিকিটের দাম 1.5 লাখ টাকা, শুধু যাওয়া, শুধু যাওয়া। আমি বললাম এটা কী বলেন, আমরা যাবো দুজন, তো দুজনে যাওয়া তো লাগবে 3 লাখ টাকা, এত টাকা টিকিট। যখন এই সরকার পালানোর পথ খুঁজছে, ওই সময়ের কথা বলতেছি, এদের এত সাহস, এত দুর্নীতি এরা করছে যে পালাইবার 2 দিন আগেও আমাদেরকে টিকিটের দাম বলে 1.5 লাখ টাকা একজনের, শুধু যাওয়ার টিকিট। তো এই দেশে যদি আপনি কিছু পরিবর্তন করতে চান, তাহলে নুরুল হক নুরু সাহেবের মতো যে উনি বলছিল যে 99% হয়ে গেছে, আর একটু ধাক্কা দেন হয়ে যাব। এই কথা কোটি মানুষের অন্তরে দাগ কেটেছিল। ওয়াল্লাহি, আমি যখন শুনছি এই বক্তব্য, তখন দোয়া করছি, আল্লাহ, উনি যে কথাটা বলছে বাস্তব কথা, সত্য কথা, আর 1% ধাক্কা দিলে সরকারের পতন হয়ে যাবে। উনি কিন্তু সরকারের পতন ঘটায় ছাড়ছে। আসলে এই সরকারকে পালানোর জন্য মাস্টার মাইন্ড হিসেবে যারা কাজ করছে, যারা আসলে চাইছে যে এদেশের মানুষকে সুন্দর একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, এর মধ্যে অন্যতম হলেন আমাদের আজকের প্রধান অতিথি নুরুল হক নূর সাহেব। এটা আপনারা বক্তব্য শুনছেন। আচ্ছা বলেন তো, এরকম বক্তব্য কি কেউ দিছে যে সরকারের শক্তি, সরকারের সাহস, মনোবল সব ভাঙ্গে গেছে, 99% ভেঙে গেছে, আর 1% আছে, একটা ধাক্কা দেন আস্তে করে পড়ে যাবে, ভাগবে। ভাগছে কি না? পতন হয়েছে কি না?
তো উনি যদি চেষ্টা করেন, আমাদের আজকের যিনি সভাপতি, আমাদের প্রিয় আবু হানিফ হৃদয় ভাই, যিনি ওনার বাসায় যদি কেউ যায় তাহলে বুঝতে পারবে যে ওনার ঘরটাকে একটা মানে ইসলামী নিয়ম নীতির মধ্যে উনি রাখছেন। উনি যদি চান যে এদেশে ইসলাম কায়েম করার জন্য, ভাই, পাঞ্জাবি টুপি পরে শুধু ইসলাম কায়েম হয়, এটা কোনো কথা না। পাঞ্জাবি টুপি ছাড়াও কিন্তু এরদোগানে দেখাইছে যে ইসলামের কাজ করা যায়। মিশরের মুরসি কিন্তু পাঞ্জাবি টুপি ছাড়াও বুঝাইছে যে না, পাঞ্জাবি টুপি ছাড়াও কি ইসলাম কায়েম করা যায়। তো এই জন্য আমি আবু হানিফ হৃদয় ভাইকে বলবো, যেহেতু উনি কাজটা শুরু করছেন, যদি এই কাজ কেউ করতে পারে এই দেশে, হজের এই সিন্ডিকেট বন্ধ করতে পারে, কোটি কোটি ভক্ত হবে। যদি তারা, আমি নুরুল হক নুর ভাইকে বলবো, উনি যদি এক কাজটা হাতে নেন যে এই দেশের মানুষ উমরা এবং হজ করবে সবচেয়ে কম টাকা দিয়ে পৃথিবীর মধ্যে, যদি উনি এক কাজটা করতে পারেন, তাহলে ওনার দল, উনি এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়া কোনো বিষয় না। মানুষ এত পরিমাণে, এত পরিমাণে দোয়া করবে আল্লাহর ঘরে গিয়ে। আমরা কিছুদিন পরে পরে শিক্ষিতদেরকে উমরা পাঠাই। কেন পাঠাই? যে 5 বছর পূর্ণ হলে তোমাকে আমরা উমরা করাবো। কারণ সে ওখানে গিয়ে আল্লাহকে বলবে, "আল্লাহ, যে আমাকে উমরা পাঠাইছে, তুমি তাকে বরকত দেয়া দেও।" কি বলেন, ঠিক কি না? যদি উনি, আমাদের আজকের প্রধান অতিথি নুরুল হক নুর সাহেব যদি এই কাজটা করতে পারেন, আমি মনে করি।